চব্বিশের একদম অরিজিনাল মার্সিডিজ গাড়ি নিয়ে আসছি, যেটা আপনি ঘরের বাইরে সব দিয়ে চালাতে পারবেন। সম্পূর্ণ আপনি লেদারের সিট, ছোট বাচ্চা হলে আপনি দুজন বসতে হবে। কোয়ালিটিটা অনেক বেস্ট আর কোয়ালিটি অনেক হেভি, একদম রিয়েল অরিজিনাল মার্সিডিজের যে colour same to same colour. Model নাম্বারটা একটু আপনি বলে দিই, K P two one double eight, ঠিক আছে। অস্থির একটা গাড়ি, কোয়ালিটিটা অনেক ভালো, ঘরের বাইরে সব চালাতে পারবেন। খুব সুন্দর আবার লাইটিং আছে, দেখেন পিছনে যেরকম লাইটিং আছে সামনে লাইটিং আছে। আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এই গাড়িটা হলো আপনার ছয় মোটর, কোনো গাড়িতে ছয় মোটর থাকে না, এই গাড়িতে আপনার ছয় মোটর দেওয়া আছে। আবার চাইলে আপনি কোনো সাথে সাথে নিলে টানিয়ে নিতে পারবেন। একদম রিয়েল মার্সিডিজের লুকটা সেম। এটা আপনি আবার ভয়েস কন্ট্রোলার, ফ্রন্টে দিলে ফ্রন্টে যাবে, আবার আপনি ব্যাকে দিলে ব্যাকে চলে আসবে। আবার বাচ্চাকে নিয়ে আপনি এক জায়গায় সুইং করবে, সুইং এর ব্যবস্থা আছে। মানে এক দেখে এক চয়েসের মতো আপনি একটা চয়েসফুল গাড়ি। দুদিকে আবার আপনি খুব সুন্দর রিমোটের অপশন দেওয়া আছে, মানে লুকিং গ্লাস আছে, আবার আপনি রিমোট আছে। এছাড়াও বাচ্চা চাইলে আপনি অ্যাপস দিয়ে গাড়ি চালাতে পারবে। অনেক সুন্দর একটা কোয়ালিটি ফুল গাড়ি। আর এটা কোম্পানিতে পাবেন পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি, এক বছর আপনার রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার পঞ্চান্ন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল রেট মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করে দিতে ফার্স্টে দুই হাজার টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা বাসাতে দিতে পারবেন। একদম অস্থির একটা কালার, কোয়ালিটিটা অনেক বেস্ট। আর পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পাবেন রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি। একদম হোলসেল বেস্ট পাইকারিতে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।